ভাই, ফেসবুকে এখন যে পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছেন ভাই, কি দরকার ভাই? আপনার যোগ্যতা নিয়ে ফেসবুকে আসেন ভাই। আপনার চেয়ে অনেক বড় বড় যোগ্যতা সম্পন্ন মানুষ এই ফেসবুকে এসে সফলতা পাচ্ছে না, তাহলে আপনি ওই সুদূর বুদুর কতগুলো ভিডিও আপলোড করে ভাই আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি কন্টেন্ট ক্রিয়েটর ভাই, ওইখানে ফলো দিচ্ছেন, ডান দিচ্ছেন, ভাই আপনার ওইখানে ফলো দিচ্ছি, আপনি ফলো দেন, এই কথাগুলো ভাই আপনি ছেড়ে দেন, এই কথাগুলো বললে লাভ নাই ভাই। সো আপনি যদি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পান বা আপনার যদি কোনো যোগ্যতা থাকে বা আপনার যদি কোনো ইন্টেলিজেন্ট বা ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্ট আপনি কাজে লাগিয়ে এখানে আসুন। দেখুন, আমি আজকে একটা কথা বলবো, thoughts of Billal. Thoughts of Billal তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করেছে শুধু ফেসবুক থেকে। তাহলে চিন্তা করুন ভাই, থটস অফ বিল্লাল শুধু প্রথমে চাকরি করেছিল কি চায়ের দোকানে বয় হিসেবে, সেই বয় থেকেই ও চা কিভাবে বানাইতো সেগুলো ওর ফেসবুকে যখন আপলোড করতো, তারপর ওইখান থেকেই ওর যাত্রা শুরু। শুভ দুপুর, গুড মর্নিং, শুভরাত্রি, গুড নাইট, এগুলো বললে ভাই আপনি ফেসবুকে কোনো কাজ করবেন না, কোনো কাজ হবে না ভাই। সো আপনারা যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার ভালো ট্যালেন্ট লাগবে। ট্যালেন্ট নিয়ে আপনারা ফেসবুক আসেন। সুদূর বুদুর ভাবে পেজ খুললে হাজার হাজার লাখ লাখ পেজ খুলছে ভাই। এই সবাই বলতেছে, সবাই ভাবতেছে খুব সহজে ফেসবুকে টাকা ইনকাম করা যায় ভাই। একজনের পকেট থেকে আরেকজনের এখানে টাকা আনতে অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। সো আপনি এত সহজ মনে করিয়েন না। যারা যারা পঁয়তাল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে, এগুলো ভাই ওদের ট্যালেন্ট। এখানে ভাই অত সহজে ইনকাম করে নাই টাকাগুলো, ওদের অনেক পরিশ্রম, কঠোর থেকে কঠোরতম। আপনি এই পৃথিবীতে যারা বড় বড় খ্যাতনামা হয়েছেন, বড় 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 মুনি ঋষি রয়েছেন, তারা সবাই অধ্যবসায়ের দ্বারাই হয়েছেন। অধ্যবসায় হতে না পারলে তাহলে আপনি জীবনে কোনো দিকে আপনি মূল্যায়ন পাবেন না এবং আপনি কোনো দিকে সফলতা অর্জন করতে পারবেন না। সো সর্বপ্রথম আপনি যদি যেখানে সফলতা করতে চান, প্রথমত আপনার অধ্যবসায় লাগবে। অধ্যবসায় হতে চান, অধ্যবসায় হতে না পারেন তাহলে আপনার জীবনের আকাঙ্ক্ষিত দ্রব্যটা মরীচিকার মতো থেকে যাবে। আর মরীচিকা থাকে সবসময় ভঙ্গুর, লোহার মধ্যে যখন মরীচিকা ধরো তখন হাত দিলে ভেঙে যায়। সো লোহাকে পর্যন্ত ভেঙে ফেলে সেই মরীচিকা। সো আপনি যদি অধ্যবসায় হতে না পারেন তাহলে আপনি মরীচিকার মতোই থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।